আজকের ক্লাসে আমরা করব নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের বেসিক ক্লাস। সূচক ও ভিত্তি সংবলিত রাশিকে সূচকীয় রাশি বলা হয়। তো আমরা উপরে একটা উদাহরণ লিখে রাখছি, দেখেন একই সংখ্যার গুণ সূচকীয় রাশি। একই সংখ্যার গুণ লেখা আছে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, মোট দুই চারবার গুণ দেওয়া আছে। এটা সূচকীয় রাশি হচ্ছে দুইয়ের উপরে পাওয়ার চার, এই যে দুইয়ের উপরে চার লিখছে এটা। তো এটার ভিত্তি হবে এই যে দুই, এই যে নিচে যেটা আছে দুই, এটা হবে ভিত্তি দুই দুই। তারপরে ওই যে এটা ঘাত বা সূচক বা পাওয়ার হবে এই দুইয়ের উপরে যেটা আছে চার, যেমন আমরা এটা two to the power four বলি, তো দুইয়ের উপর পাওয়ার আছে চার, এটাই হবে ঘাত বা সূচক। এরপরে দেখেন এ মোট কয়বার গুণ দেওয়া আছে, পাঁচবার, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা এটা কি লিখতে পারি, আমরা লিখতে পারি A to the power five. তো এইটার ক্ষেত্রে ভিত্তি হবে এ আর ঘাত বা সূচক হবে পাঁচ, যেহেতু পাঁচ উপরে আছে। আমরা একটা উদাহরণ যদি ধরি, ধরেন B cross B cross V, তো এটা আমরা সূচকের রাশি লিখতে পারবো হচ্ছে V to the power three. কেন? কারণ একটা দুইটা তিনটা, তিনটা ভি। এরপর আমরা এটা ভিত্তি হবে বি, তারপর হচ্ছে ঘাত বা সূচক হবে তিন, কারণ এই যে এটা উপরে যেটা থাকে এটা হচ্ছে ঘাত বা সূচক। তো এবার আমরা এই অধ্যায়ের কয়েকটা সূত্র দেখে নিব। প্রথমে দেওয়া আছে দেখেন এক নম্বর A to the power M cross A to the power N সমান সমান A to the power M plus N. অর্থাৎ দুইটা দুইটার ভিত্তি যদি সমান হয় আর এটা যদি গুণ আকারে থাকে তাহলে ভিত্তি দুইটার পাওয়ার কি হবে, যোগ হবে। ধরেন একটা উদাহরণ দিই, ধরেন এখানে আছে two to the power three cross two to the power four, এই যে ভিত্তি দুইটার সমান, এটাও দুই এটাও দুই, তার মানে কি হবে, পাওয়ারগুলো যোগ হবে। তাহলে আমরা কি লিখতে পারি, টু টু the পাওয়ার, যে পাওয়ার আগেরটা তিন যোগ চার সমান সমান টু টু the পাওয়ার তিন আর যোগ তিন আর চার যোগ করলে হয় seven, to the power seven. এরপরে দুই নম্বর সূত্র A to the power M divided by A to the power N, এটা আমরা কি লিখতে পারবো A to the power M minus N. অর্থাৎ এই যে গুণের বেলা আমরা যোগ করছি, ভাগের বেলা আমরা পাওয়ার কি করবো, বিয়োগ করবো। আগেরটার মতো ধরেন A to the power four divide by A to the power three, তাহলে আমরা কি লিখতে পারবো A to the power four minus three, কারণ ভাগের বেলা পাওয়ার হবে বিয়োগ আর যোগ গুণের বেলা পাওয়ার হবে যোগ, যেখানে করছি যে, তার মানে কত হবে এ টু the পাওয়ার চার থেকে তিন গেলে এক, ওয়ান অ্যান্সার। এরপর আমরা তিন নম্বর সূত্র দেখবো A B to the power whole N সমান সমান A to the power N cross B to the power N. অর্থাৎ এ বি দুইটার পাওয়ার যদি এন হয় তাহলে এটা আলাদাভাবে লেখা যায় এর power N B power N. ধরেন আমরা একটা অঙ্ক ধরি three X to the power two, তো আমরা এটা কি লিখতে পারবো, তিনের উপর পাওয়ারও দুই, এক্স এর উপর পাওয়ারও দুই। তো আমরা তিনের উপর পাওয়ার দুই মানে কত জানি নাইন, আর এক্স স্কোয়ার যেমন আছে তেমনি এক্স। এরপরে চার নম্বর সূত্র A divide by B whole to the power M সমান সমান A to the power N divide by B to the power N, মানে এই যে আগেরটা সূত্র মতোই এই সবগুলোর উপর সূত্র বসে যাবে, মানে এনটা বসে গেছে, এটার উপর পাওয়ার গুলো বসে যাবে। তো এটার উদাহরণ ধরেন B by C to the power three, তাহলে এটা কি হবে B to the power three divide by C to the power three. এরপরে পাঁচ নম্বর সূত্র আছে A to the power M whole N, এটা কি লেখা যাবে A to the power M N, অর্থাৎ এর পাওয়ার হচ্ছে এম আর এটার হোলের পাওয়ার হচ্ছে কত এন, তো এম আর এন গুণ আকারে আছে মানে গুণ করে ফেলবো। তো দেখেন একটা উদাহরণ দিই, ধরেন ভি টু উপরে হচ্ছে থ্রি পাওয়ার, তো এটা কি লেখা যাবে এই যে পাওয়ার দুইটা কি হবে গুণ হবে, তাহলে বি টু the পাওয়ার তিন দুগুণে ছয়, টু the power six. এবার আমার দুটো জিনিস মনে রাখতে হবে, A to the power zero equal to one R A to the power minus N সমান সমান লেখা যায় কি one by A to the power N, এখানে এর মান শূন্য হবে না, অর্থাৎ আমি যদি two to the power zero লিখি তাহলে হবে কত ওয়ান, এর মান তো জিরো হচ্ছে না, এটা তো দুই। তারপর আবার ধরেন two to the power minus two আমরা কি লিখতে পারবো এই যে ওয়ান বাদ two to the power two, two to the power two, এই যে one by A to the power N, এর জায়গায় যদি আমরা টু বসাই, এই যে টু, টু আর এই যদি একসাথে আমরা কম্পেয়ার করি এর জায়গায় টু বসবে, তাহলে two to the power minus two হবে কি one by A to the power N, N মানে two, A to the power N. আশা করি বুঝতে পারছেন এটা। এবার আমরা এই অধ্যায়ের কিছু কাজের সমাধান করব। তো প্রথমে দেখেন এ টু the power three গুণ A to the power M, sorry five, A to the power five. তো যেহেতু ভিত্তি দুইটা সমান, এ এ আছে গুণ আকার আছে, তাহলে আমরা জানি কি পাওয়ার গুলো যোগ হবে, তো এটা একদম তিন যোগ পাঁচ সমান সমান এ টু the পাওয়ার তিন আর পাঁচ যোগ করলে হয় আট। এগুলো ইংলিশে লেখা, আমি মাঝে মধ্যে বাংলা ইংলিশ বলে ফেলি, আপনারা আশা করি একটু কষ্ট করে বুঝে নেবেন। তারপরে দুই নম্বর দেখেন A to the power five divide by A to the power three, যেহেতু ভাগ আকারে আছে বা ডিভিশন, ভাগ ভাগ হলে কি হয় পাওয়ার গুলো বিয়োগ হয়, তাহলে আমরা কি লিখবো A to the power five minus three, তাহলে কত হবে এ টু the পাওয়ার পাঁচ থেকে তিন বাদ দিলে টু। এরপরে দেখেন তিন কয়বার গুণ আছে, এক দুই তিন চার, চারবার গুণ আছে, তাহলে আমরা এটা কি লিখতে পারবো three to the power four, এটাই কাজ। এরপরে দেখেন এখানে হচ্ছে five to the power five হয়েছে, এখানে আছে five to the power three, গুণ আকার আছে এবং ভিত্তি সমান, ভিত্তি সমান হলে আমরা কি জানি পাওয়ার গুলা যোগ হয়, তাহলে এখানে তিনের সাথে কত যোগ করলে পাঁচ হবে, আমরা জানি তিনের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে পাঁচ হয়, তাহলে এখানে হবে কত টু। তো শেষ। এরপর দেখেন কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো হয় আমরা জানি কত উত্তর হয় এক সবসময়, কিন্তু এই যে এটা শূন্য হতে পারবে না, শূন্যের উপর শূন্য হলে কিন্তু এক হয় না, শূন্য ছাড়া অন্য যে কোনো সংখ্যা হলে এটা যদি পাওয়ার জিরো হয় তাহলে হবে এক।
এরপর দেখেন এখানে four divide by four to the power কত দিলে এটা হবে এক। ফোর টু the পাওয়ার যদি আমরা জিরো দিই তাহলে এখানে হবে এক, কিন্তু চারের চার ভাগ এক হলে চার হয়, এটা তো মিলবে না। কিন্তু ফোর টু the পাওয়ার যদি ওয়ান দিই তাহলে দেখেন four divide by four to the power one সমান সমান ফোর বাই ফোর, কাটাকাটি করলে বা এমনি এক হয়, তার মানে এটা ওয়ান হবে। এরপরে দেখেন একটা অঙ্ক দেওয়া আছে two to the power four into two to the power two, নিচে হচ্ছে থার্টি টু। তাহলে আমরা এটা করবো। দেখেন two to the power four যেভাবে আছে সেভাবে, টু স্কোয়ার যেভাবে আছে সেভাবে, বত্রিশ আমরা ভাঙে লিখতে পারি two to the power five. তো এবার প্রথমে উপরে আমরা যেহেতু গুণ আকারে আছে, ডট মানে গুণ, গুণ আকারে থাকলে ভিত্তি সমান পাওয়ারগুলো যোগ হবে, তাহলে লিখবো two to the power four plus two, এটা হচ্ছে two to the power five. তো দেখেন টু টু the পাওয়ার চারে দুই যোগ করলে ছয় বা সিক্স, এটা হচ্ছে two to the power five. এবার হচ্ছে ভাগ আছে, তার মানে পাওয়ারগুলো বিয়োগ হবে। তো এবার লাইন আমরা এখানে লিখি two to power six minus five সমান সমান two to the power one বা টু, এটাই অ্যান্সার। এরপরে আরেকটা অঙ্ক দিয়েছে two to the power three two divide by three to the power five by two into two divide by three to the power minus five by two, ভিত্তি সমান দেখেন two by three two by three দুইটার ভিত্তি সমান, তার মানে আর গুণ আকার আছে, গুণ আকারে থাকলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে আমরা ডিরেক্ট গুণ যোগ করে দিই টু বাই থ্রি আর প্রথমটা হচ্ছে ফাইভ বাই টু প্লাসে মাইনাস হবে মাইনাস, যেহেতু এখানে একটা মাইনাস দেওয়া আছে অলরেডি, তাহলে ফাইভ বাই টু সমান সমান টু বাই থ্রি যেভাবে আছে সেভাবে দিলাম। ফাইভ বাই টু থেকে ফাইভ বাই টু বাদ দিলে শূন্য থাকে। আপনারা যদি লসাগুর মাধ্যমে যোগ বিয়োগ করে থাকেন তাহলে দেখবেন শূন্য হবে, বা এক থেকে এক যদি বিয়োগ হয় শূন্য হয়, এরকম ফাইভ বাই টু থেকে ফাইভ বাই টু বিয়োগ করলে শূন্য হয়। আর কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো হয় তাহলে আমরা জানি কত উত্তর এক, এটা অ্যান্সার। এরপর লাস্টে একটা অঙ্ক আছে eight by eight to the power three by four divide ভাগ বা divide by eight to the power two by one, ভাগ যেহেতু পাওয়ার কি হবে বিয়োগ হবে, যেহেতু ভিত্তি সমান, তাহলে আমরা লিখি eight three by four minus one by two সমান সমান এইট। এবার এখানে আমরা লসাগু করি, চার দুই লসাগু চার, এখানে হলো তিন বিয়োগ দুই, দুই গুণে চার দুই এক দুই সমান সমান এইটের পাওয়ার ওয়ান বাই ফোর, এটা আনসার। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরের ক্লাসে আমরা অনুশীলনের যে কাজগুলো আছে এগুলো সমাধান করে দেবো ইনশাল্লাহ।